দুদকের তলবের আগেই দেশ ছাড়ার সাবেক আইজিপি বেনজিরের ভাগ্যে কি অপেক্ষা করছে?
যদি উনি আসে, আসলেই ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আর যদি উনি না আসে তখন আইন অনুযায়ী তার আইন আইনগতভাবে যা প্রসিডিউর হওয়ার সেটাই চলবে।
যে যেসব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয়, দেশের ভালো হয়, এগুলো আমি প্রকাশ করব।
এই মুহূর্তে বেনজির আহমেদ দেশে না ফিরলে তার বিরুদ্ধে অনেক শাস্তি হবে এবং তাকে দশ বছর জেল কাটতে হবে। দর্শক শ্রোতা, বেনজির আহমেদ কিন্তু গত কিছুদিন আগেই দেশ থেকে পালিয়েছে এবং সে কিন্তু সিঙ্গাপুরে চলে গিয়েছে তার ফ্যামিলি সহ। এখন কি হয়েছে, তাকে দুদক ডাকছে এবং সে যদি দেশের মধ্যে না আসে তাকে তারা সাজা দিবে। গাইস, বেনজির আহমেদের কিন্তু ফাঁসিও হতে পারে। এই বক্তব্যটা দেখেন, তারপর কিন্তু বেনজির আহমেদ দেশে আসবে কি না, আর সর্বোচ্চ কত বছর কারাদণ্ড হয়েছে এইটাও দেখবেন। গাইস, আগে এইটা দেখেন।
বেনজির চলে গেছে সকলের চোখের নাকের দিয়ে। তাহলে এই যে কথা বলছেন যে কেউ ফাঁক ছাড় পাবে না, আমরা সবাইকে বিচার করি সবাই, এটা কি আপনার মানুষকে আম্ম?
আমরা কিন্তু এই যে আইজিপি বেনজিরের যে তার যে কুকর্ম, আমরা কিন্তু মিডিয়াতে জানতাম, কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি। আমাদের বর্তমান সরকার এক নাগাড়ে পনেরো বছর দেশের শাসন করছে। সো এটা তো অনেক লম্বা একটা শহর। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এতদিন তারা ক্ষমতায় থাকেনি, পৃথিবীতেও অনেক সরকার নাই যারা পনেরো বছর। সো আমি অনুরোধ করব যে এই পনেরো বছর যে আপনাদের যে মিডিয়ার প্রতি অ্যাটিটিউড, মিডিয়ার প্রতি যে আপনাদের চিন্তাধারা, এটা কতটুকু আপনাদের কাজের সহায়তা করেছে আর কতটুকু আপনাদের কাজের সহায়তা করে নাই। আমরা কিন্তু এই যে আইজিপি বেনজিরের যে তার যে কুকর্ম, আমরা কিন্তু মিডিয়াতে জানতাম, কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি। আপনি হয়তো কিছু করতেন না, সরকার হয়তো কিছু করতো না, বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি, সে তো একটা সাংবাদিকরে কি না করতে পারতো। এবং ওই সময় সে যদি করতো, তাহলে কি সরকার আমার পাশে দাঁড়াতো? ওই সংবাদপত্রের পাশে কি সরকার দাঁড়াতো যে না, এটা তো তথ্যভিত্তিক রিপোর্ট হয়েছে, পুলিশ তুমি কেন ওদেরকে হ্যারাস করছো? আমাদের সেই আত্মবিশ্বাস নাই। ইনস্টিটিউশনাল যারা হেড হয়, পার্টিকুলারলি ল এনফোর্সমেন্ট এজেন্সিজ, তারা এত ক্ষমতাধর হয় যে তারা সরকারের না অজ্ঞাতেই তারা কিন্তু সাংবাদিকতার উপরে হস্তক্ষেপ করে। এবং এই বেনজিরের example is a startling example where we in the media knew most of these things, but we didn't have the guts to report because he was a very powerful law
স্বরাষ্ট্রমন্ত্রী আগের প্রতিবেদনে দেখলাম তিনি বলছেন কোথায় কিংবা কিভাবে গেছেন, কোথায় আছেন কিছুই জানেন না। বিএনপি মহাসচিব বলতে চাচ্ছেন যে সরকারের চোখের সামনে কিভাবে চলে গেল। সব মিলিয়ে একটা ধোঁয়াশাও কিন্তু আছে, আসলে সে কোথায় আছেন তিনি কিংবা কি অবস্থায় আছেন।
জাফর, আপনি যদি বাংলাদেশ থেকে কোনো দেশে ভ্রমণে যান কিংবা কাজের উদ্দেশ্যে যান, আপনার মন্ত্রী বা এমপি বা অন্য কোনো ভিআইপি লোক হওয়ার দরকার নেই, সাধারণ মানুষেরও কিন্তু তথ্য থাকে। অর্থাৎ ইমিগ্রেশনে আপনি কোন দেশে যাচ্ছেন, কখন যাচ্ছেন, কোন ফ্লাইটে যাচ্ছেন। স্বরাষ্ট্রমন্ত্রী কেন এই ধরনের মন্তব্য করলেন যে তিনি বিষয়টি জানেন না, এটি আসলে বোধগম্য নয়। তার পক্ষে কিন্তু এটি জানা কোনো বিষয় নেই, কারণ তার অধীনে যে পুলিশ, সেই পুলিশের ইমিগ্রেশনের লোকজন বা কর্মকর্তারাই কিন্তু সেখানে দায়িত্বে থাকেন।
ইমিগ্রেশন পুলিশ যারা আছেন, হ্যাঁ
সুতরাং এটি জানা তার জন্য একটি মুহূর্তের বিষয়। তিনি কেন জানেন না এই ধরনের মন্তব্য করেছেন। তবে তিনি যে দেশ ছেড়েছেন সেটা কিন্তু সেই বিশ্বস্ত সূত্র বা ইমিগ্রেশন পুলিশই কিন্তু অনেকটা নিশ্চিত করেছেন। এর বাইরেও পুলিশের আরও যারা লোকজন রয়েছেন, অর্থাৎ সূত্র রয়েছে, তারাই কিন্তু নিশ্চিত করেছেন। অনেকগুলো গণমাধ্যমেই কিন্তু এসেছেন, কিন্তু তিনি কেন এই ধরনের মন্তব্য করেছেন এটি আমরা আসলে জানি না। তিনি বলেছেন তাকে এখন পর্যন্ত দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটি তিনি দোষী কিংবা নির্দোষ সেটি তদন্তের পর জানা যাবে। কেন তিনি বা দেশ ছেড়ে যেয়েছেন বিষয়টি তিনি নিশ্চিত নন। আমরা একটু আসলে স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন, মির্জা ফখরুল ইসলাম কবি বলেছেন, বা আমাদের সূত্র কি বলছে আমরা একটু দেখে নিতে চাই। বেনজিরের অবস্থান নিয়ে আপনি যেটি বলছিলেন আসলেই ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। গণমাধ্যম বলছে দেশের বাইরে, সেটি কিন্তু আজকে না, এর আগেও বলছে গত কয়েকদিন ধরে চার তারিখ থেকে তাকে এখনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, অর্থাৎ দেশ থেকে, সেটি স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন। বেনজিরের অবস্থান জানেন না মন্ত্রী, যেটি নিয়ে আমরা শুরুতেই আলোচনা করলাম। বেনজির ইস্যু লোক দেখানো বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অর্থাৎ একটি
একটু জানাবেন, যদি দুদকে তিনি হাজির না হন সেক্ষেত্রে আসলে কি হতে পারে?
হুম এক্ষেত্রে আসলে দুদকের যিনি আইনজীবী যেটি বলছিলেন যে প্রচলিত যে আইনি ব্যবস্থা রয়েছে, অর্থাৎ তার বিরুদ্ধে কিন্তু একটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি, তার বিরুদ্ধে কিন্তু এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, ঠিক আছে, তাকে কিন্তু দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি যেটি মন্ত্রী বলছিলেন।
দেশ ত্যাগের।
সুতরাং যখনই আপনি ইমিগ্রেশন পার হবেন আপনাকে কিন্তু আটকানোর কোনো উপায় ছিল না। অর্থাৎ তিনি যখন
গাইস, এইভাবে কিন্তু বেনজিরের সাথে লোক বেনজির আহমেদের বিরুদ্ধে অনেক কথা বলে এবং তারা কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ ছিল না, এই বলে কিন্তু বেনজিরকে তারা ধরেছিল না। এইটাই হচ্ছে এই বিষয়। আর হ্যাঁ, দুদক কিন্তু কড়াকড়ি আদেশ দিয়ে দিয়েছে, বেনজির আহমেদ যদি দেশে না ফিরে তাহলে কিন্তু তার শাস্তি হবে। গাইস, বেনজির আহমেদের পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন।